Sir may I see you please, please sir, মানে কংগ্রেস এভাবে ব্যঙ্গ করতেছে আর কি মোদিকে দিয়ে আর কি, খুব ভালো। তো বন্ধুরা, আমি ওই সাকিব খানের নিউজের মধ্যে ঢুকে গেছি এবং ডেইলি স্টার বাংলাতে আমি আছি। ভাই, বাংলাদেশের নেক্সট গভর্নমেন্টও তো ইন্টারিমের চেয়ে তারও বেশি খারাপ। তো দেখেন এখানে আরেকটা মোদিকে নিয়ে ট্রোল হয়েছে, ট্রাম্প একেবারে ব্যঙ্গ করে বলছে আর কি যে স্যার আমি কি আপনার সঙ্গে দেখা করতে পারি? ট্রাম্পকে মোদি একেবারে শেষ করে দিল। ভেন্যু যদি ভারত থেকে শিফট না করা হয়, আমাদের গোটা জাতি কিন্তু এক যে আমরা বিশ্বকাপ খেলবো না, সবাই মিলে এক থাকি, এটাই কিন্তু বারবার চাওয়া আর কি। তো দেখেন এখানে ছবি তারা দিয়েছে, ভালো জিনিস, এখানে সুন্দর ছবি তারা এখানে দিয়েছে এবং সবাই হাস্যোজ্জ্বল আর কি, এটা ভালো। মানে প্রত্যেকে প্রত্যেকের চ্যানেল দিয়ে ভাই চেষ্টা করে যায়। তো দেখেন এখানে তাদের একটা রেগুলার প্লেয়ারই ছিল শেখর ধাওয়ান। তো 7 ঘন্টা আগে এক্স হ্যান্ডেলে তার একটা টুইট, তো সেখানে সে বলতেছে যে heart breaking to read about the brutal assault on a Hindu widow in Bangladesh, such violence against anyone anywhere is unacceptable. বেটা তোদের দেশে যে হয় এটা কে অ্যাকসেপ্ট করে? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে যে ভিডিও, সেই ভিডিওতে বাংলাদেশের যে খবরগুলি আছে, গুরুত্বপূর্ণ কিছু খবর, এবং প্রথমে আমরা ক্রিকেট নিয়ে শুরু করব। এবং সাকিব খান আমাদের মেগা স্টার একজন আছেন এবং উনি প্রত্যেক সিনেমায় আমরা জানি যে ভারতে গিয়ে শুটিং করেন। তো ওনার নতুন একটা সিনেমার শুটিং শুরু হয়েছে এবং সেটা উনি কি ভারতে শুটিং করলেন সেটা নিয়ে ডিটেলস কথা বলবো। এবং আমি প্রত্যেক ভিডিওতে আমি আমার প্রত্যেকটা খবরের পাশাপাশি আমার নিজস্ব যেই ওপিনিয়ন সেটা আমি দিই। এবং নতুন যে বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন বন্ধুরা। তো বন্ধুরা, প্রথমে ক্রিকেট নিয়ে শুরু করি আর কি। ক্রিকেট একেবারে উত্তেজনা একটা চলতেছে এবং আমরা জানি যে ডক্টর আসিফ নজরুল উনি ক্রীড়ামন্ত্রী বাংলাদেশের এবং উনি আমিনুল ইসলাম বুলবুল এবং ক্রিকেট বোর্ডের যে কর্তা ব্যক্তি যারা আছেন, ডিরেক্টর, সবাইকে নিয়ে রুদ্ধদ্বার বৈঠক করেছে। ক্রিকেটে বন্ধুরা আমরা জানি যে মোস্তাফিজকে তারা আইপিএল থেকে নিষিদ্ধ করেছে এবং বিসিসিআই যেভাবে এই পুরো ঘটনাটা ঘটায় আর কি, তো সেটাতে আমাদের টোটাল বাংলাদেশের যে কমিউনিটি, বাংলাদেশের যে জনতা, আম জনতা, প্রত্যেকেই কিন্তু অসম্মান করা হয়েছে। তো আমরা এটার প্রতিবাদ করতেছি এবং আমরা আশা করব যে আমাদের যদি ভেন্যু যদি ভারত থেকে শিফট না করা হয়, আমাদের গোটা জাতি কিন্তু এক যে আমরা বিশ্বকাপ খেলবো না। তো এটাতে আমাদের যত বড়ই ক্ষতি হোক আমরা এটাকে don't care. এবং আমার মনে হয় যে যারা ক্রীড়া নিয়ে মানে কথা বলেন, আমার মনে হয় যে বাংলাদেশের সম্মানটা অবশ্যই আপনারা আগে বিবেচনা করবেন। তো বন্ধুরা দেখেন এখানে আমি বারবার বলি যে একটা দুটা যে কিলিং হয় সেটা তো আমরা জানি যে ভারতের প্রেমিক প্রেমিকা, এখানে আওয়ামী লীগ তারা তো ছড়িয়ে ছিটিয়ে আছে। এবং আমরা হাদিকে যে হত্যা করতে দেখলাম, এটার একেবারে মাস্টার মাইন্ড হচ্ছে যে নানক।
এবং এই নানকের নাম উঠে আসছে এবং ফয়সাল তারা মানে সে এখনও এইসব ভিডিও টিডিও বার্তা দিচ্ছে আর কি। তো এখানে যদি কাউকে যদি আপনি আততায়ীকে দিয়ে মানে হত্যা করতে চান, তাহলে তো এটা তো কঠিন কিছু না। সেটা ওই দীপু দাস হোক বা মানে হিন্দু সম্প্রদায়ের হোক বা মুসলিম কমিউনিটির হোক, এটা তো আমরা দেখতেছি যে 5ই আগস্টের পরে যে আওয়ামী লীগের যে অত্যাচার এবং আওয়ামী লীগকে যে ব্যবহার করা হচ্ছে এবং মেরে তারা পালিয়ে চলে যাচ্ছে ভারতে। তো এটা তো আসলে ভারতের একটা কনস্পিরেসি আমরা বুঝতেছি যে বাংলাদেশে মানে আমাদের যে সংখ্যালঘু যে সম্প্রদায় আছে, তো এদের সাথে সাথে যদি কোনো রকমের একটা উস্কানি দিয়ে একটা দাঙ্গা লাগিয়ে দিতে পারে, তাহলে ওই নেপালের মতো একটা অবস্থা হবে। নেপালে যেটা হচ্ছে যে হিন্দু মুসলিম একটা ক্ল্যাশ, ওইরকম কিছু কিন্তু ঘটিয়ে দিলে কিন্তু তাদের একেবারে পোয়াবার ভাই। মানে তাদের ওই ফেব্রুয়ারিতে পশ্চিমবঙ্গে ভোট আছে, মানে এখানে হিন্দু নির্যাতনের কথা বললে তাদের ভোট ব্যাংক বাড়ে, মানে একটা অদ্ভুত টাইপের একটা মানে বিশৃঙ্খল একটা জাতি আর কি। তো এখন তারা ওই এইসব জিনিসকে মানে ইয়েতেও নিয়ে আসছে, ওই ক্রিকেট মাঠেও নিয়ে আসছে এবং তাদের খেলোয়াড়রাও পিছপা না আর কি। তো দেখেন এখানে তাদের একটা রেগুলার প্লেয়ারই ছিল শেখর ধাওয়ান, তো 7 ঘন্টা আগে এক্স হ্যান্ডেলে তার একটা টুইট, তো সেখানে সে বলতেছে যে heart breaking to read about the brutal assault on a Hindu widow in Bangladesh, such violence against anyone anywhere is unacceptable. But তোদের দেশে যে হয় এটা কে অ্যাকসেপ্ট করে? হ্যাঁ, আমাদের 18 কোটি মানুষ এখানে হাসি দিলেও ভাই তোরা নিউজ করস আর কি। Prayers for justice and support for the survivor, মানে তারা এখন ওই মানে মায়া কান্না আর কি, তাদের ইলেকশন আসলে ভাই হিন্দু মুসলিম হিন্দু মুসলিম। তো যাই হোক, আমার মনে হয় যে আমরা যথেষ্ট সোচ্চার এই ক্রিকেট নিয়ে এবং পিছ পা হওয়া যাবে না। মানে এই ক্রিকেট নিয়ে আমরা যে স্ট্যান্ডটা যেটা নিয়েছি, এটা ভাই 54 বছরে হয় নাই। তো আমরা মানে সোজা থাকবো এবং জোরে মানে মাথা উঁচু করে কথা বলবো আর কি। তো দেখেন এখানে আনন্দবাজার পত্রিকা 1 ঘন্টা আগে তারা নিউজ করেছে যে পর্যটক ভিসা বন্ধ করলো বাংলাদেশ, মানে তারা এখানে আসবে, আইসা কনস্পাইরেসি করবে, এখানে কিলার টিলার সেট করে মানে ডামাডোল করবে, এগুলো তো ভাই হইতে দেওয়া যাবে না। প্রয়োজনে ওই হাই কমিশন বন্ধ করে দেবো ভাই, এটা সম্ভব না। ভালো কাজ করছে ভাই। এবং দেখেন প্রথম আলো বিস্তারিত কমেন্টে এখানে দিয়েছে, কিন্তু ফটোকার্ডটা যেটা দিয়েছে ওই JF-17 একটা ছবি লাগাই দিছে। এবং রয়টার্সের কিন্তু আমি আমার আগের ভিডিওতে বলেছি আর কি, তো তা রয়টার্স কিন্তু একটা ভালো নিউজ করেছে যে পাকিস্তান বাংলাদেশের মধ্যে যে ডিফেন্স প্যাক্ট, মানে সামরিক একটা যে প্রতিরক্ষা চুক্তি, এটা কিন্তু বাংলাদেশ পাকিস্তান এইদিকে কিন্তু হাঁটতেছে আর কি। তো এটা খুবই ভাই ভালো আর কি। প্রতিবেদনের এখানে তারা একটা অনুবাদ বা এরকম রেফারেন্স দিয়ে এরকম একটা নিউজ করেছে, বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি JF-17 যুদ্ধবিমান বিক্রিতে নজর পাকিস্তানে। তো এটা অবশ্যই ভালো এবং আমরা অ্যাপ্রিসিয়েট করি। এবং দেখেন এই তারেক রহমান সাহেবও কিন্তু ওই চাইনিজ যে হাই কমিশনার ওনার সাথে কিন্তু দেখা করছেন আর কি। তো ভাই আমাদের কিন্তু ওই মানে বিএনপিকে কিন্তু অলরেডি একটা ট্যাগ লাগাই দিছে যে ইন্ডিয়ান আর কি। তো আপনারা একটু ঠিকঠাক হন। এখানে তারেক রহমান সাহেবের সাথে যে বৈঠকটা হয়েছিল হাই কমিশনার, এবং তারা ওই চাইনিজ এম্বাসির যে মানে তাদের যে ফেসবুক পেজ যেটা আছে, তো তারাও এই ধরনের একটা পোস্ট দিয়েছে যে Ambassador Yao Wen meets with acting chairman of the Bangladesh Nationalist, মানে বিএনপির তারেক রহমানের সাথে যে বৈঠক করেছে, একদম লম্বা চওড়া একটা পোস্টই দিয়েছে। কিন্তু এটা ভালো খবর, মানে ওইদিকে ডক্টর ইউনূসও চাইনা দিয়ে যা যা পারে, এবং সবাই ওই ডাক্তার শফিক, তারপরে তারেক রহমান সাহেব, সবাই সবার দিক চ্যানেলগুলো ইউজ করে ভাই আমাদের এখন ডিফেন্সের এই সাজ সরঞ্জাম কিনতে হবে এবং আমাদের সামরিক বাহিনীর শক্তিশালী মানে অবস্থান আমরা দেখতে চাই। তো আমাদের এই সামরিক বাহিনীর শক্তিশালী করার মধ্যে দিয়ে আমরা সবাই মিলে এক থাকি, এটাই কিন্তু বারবার চাওয়া আর কি। তো দেখেন এখানে ছবি তারা দিয়েছে, ভালো জিনিস, এখানে সুন্দর ছবি তারা এখানে দিয়েছে এবং সবাই হাস্যোজ্জ্বল আর কি, এটা ভালো। মানে প্রত্যেকে প্রত্যেকের চ্যানেল দিয়ে ভাই চেষ্টা করে যান আর কি, সোজা কথা। তো দেখেন এখন এবার একটু রাজনৈতিক কথাবার্তার মধ্যে আসি। গাজীপুরে বিএনপিতে যোগ দিলেন এনসিপির অর্ধশত নেতা কর্মী। তো এই এনসিপির কিন্তু আসলে কিছু লোকজন তারা তৈরি করছিল এই মানে 36শে জুলাইয়ের যে আন্দোলন আর কি, এবং সেই গণ অভ্যুত্থানের পরে শেখ হাসিনা তো পালাইলো, কিন্তু এই বীরের এরা আবার মানে জোট করতে গিয়ে ওই নারী নেতৃত্ব যেগুলো ছিল সবাইকে ছাঁটাই করে দিছে আর কি। এটাতে ভাই কষ্ট পাইছি, মানে তোমরা একটা দরকার ছিল না তো ওই 125টা সিটে মানে তারা নমিনেশন দিবে এরকম কথাবার্তা শুনতেছিলাম, এবং হুট করে ওই জামাতের জোটে ঢুকে গেল এবং 30টা সিট 10টা সিট এসব কথাবার্তা চলে আসছে। তো এগুলো তো ভাই আমাদের কাছে খারাপ লাগে, তোমাদের এরকম মানে দেউলিয়া ভাব আমাদের কাছে কিন্তু খুব খারাপ লাগে। দেখেন এখানে আরও একটা নিউজ, 2 ঘন্টা আগে বাংলা ভিশন বলতেছে নিখোঁজ সেই এনসিপি নেতাকে পাওয়া গেল মাদকাসক্ত নিরাময় কেন্দ্রে। মানে কেন ইমাজিন, দেউলিয়ার চরম পর্যায়ে গেছে ভাই। তো দেখেন এখানে ওই ফয়সালের কাহিনী আরেকটা সমকাল নিউজ করতেছে 12 মিনিট আগে, রাজধানীতে স্বেচ্ছাসেবক দল নেতাকে গুলি করে হত্যা। মানে তারেক রহমান, এবং এখন তো নির্বাচনী প্রচারণা সামনে আসতেছে, এবং তারেক রহমান কিন্তু একটা লম্বা চওড়া একটা ট্যুরের একটা শিডিউল দিছে, প্রকাশ করছে আর কি, দেখলাম। তো উনি ওই যে আর্মি অফিসাররা যারা আছেন তাদেরকে ওই মানে তার ডিউটিতে দেওয়া হয়েছে আর কি। কিন্তু আমি শঙ্কিত ভাই, ওখানে পিনাকি যতই চিৎকার চেঁচামেচি করুক যে ওয়াকারুজ্জামান একেবারে মানে ঢেলে দিচ্ছে তাকে সমর্থন, এত মিলিটারি কোথার থেকে আসলো, কোথার থেকে কেন দিল এগুলি, ভাই এই নেতাগুলাকে বাঁচিয়ে রাখতে হবে। এবং এই বিএনপির এই তারেক রহমানকে বাঁচিয়ে রাখা তো ভাই ফরজ এখন। ডাক্তার শফিকুর রহমানের নিরাপত্তা, তাহের সাহেবের নিরাপত্তা যতটুকু চাই, তারেক রহমান সাহেবের ততটা চাই। এবং তারেক রহমান সাহেবের তো আসলে শত্রুর সংখ্যা বেশি, এই কারণে তারেক রহমান সাহেবের জন্য একটু বেশি প্রোটোকল দরকার আর কি। তো দেখেন এখানে খালেদা জিয়ার নামে যুক্তরাষ্ট্রে রাস্তার নামকরণ, মানে ভালো লাগার একটা বিষয়, মানে একটা বড় নেত্রী। এবং আমি দেখলাম যে আজকে জাতিসংঘের মহাসচিবও উনি দুঃখ প্রকাশ করেছেন বেগম খালেদা জিয়ার জন্য, এবং বিভিন্ন রাষ্ট্রপ্রধান তারা কিন্তু এই মেসেজ দিয়ে, কন্ডোলেন্স মেসেজ এখনও দিয়ে যাচ্ছে আর কি। তো দেখেন এখানে আরেকটা মোদিকে নিয়ে ট্রোল হয়েছে, ট্রাম্প একেবারে ব্যঙ্গ করে বলছে আর কি যে স্যার আমি কি আপনার সঙ্গে দেখা করতে পারি, ট্রাম্পকে মোদি।
মোদিরে একেবারে শেষ করে দিল। এবং দেখেন অনেকে বলতেছিলেন যে এরকম অলরেডি কিন্তু আওয়াজ উঠছে যে 100% ট্যারিফ বসাই দিবে মানে ভারতকে আর কি। তো এটা করাই উচিত ভাই, ভারত আমাদের এই খেলাধুলা নিয়ে আসলে খেলতে দিবে না তারা ভারত। আজকেও আমি দেখতেছিলাম বিভিন্ন টক শোতে ওখানে ওই ইন্টারিমের উপরে বিরক্ত হচ্ছে এরা। ভাই বাংলাদেশের নেক্সট গভর্নমেন্টও তো ইন্টারিমের চেয়ে তারও বেশি খারাপ। তোরা তো এই তখন বলবি যে ভাই আমার তো ইন্টারিমই ভালো ছিল। জামাত ইসলামী এবং ওই নাহিদ ইসলাম আসলে, এনসিপি আসলে তো তোদের সিল করে দিতে হবে বর্ডার, এবং তারা তো ওই ভারতের কোনো চ্যানেল রাখবে না, কোনো কিছুই রাখবে না, খাদ্য খাওয়া চাল ডাল কিছু রাখবে না ভারতের। বিএনপি আসলে তো তাও এখন ওই বিএনপিতে ডানপন্থী বামপন্থী এক্সট্রিম ডান এক্সট্রিম বাম, কত জাতের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সব জাতের নাকি মানুষ আছে বিএনপিতে। তো তাইলে বিএনপি থাকলেও তো ওই কমিউনিস্ট টমিউনিস্টকে ধইরা বা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে দিয়ে একটা লবিং টবিং কইরা ওই মোদির মাথায় ঠান্ডা পানি ঢালা যায় আর কি। কিন্তু জামাত ইসলামী আর এনসিপি আসলে তো ভাই গন। তো তোমরা ওই ভালো একটা সরকার পাচ্ছ ইন্টারিম, এটাকে দেখে নাও, নতুন সরকার যেটা আসতেছে আরও কঠিন হচ্ছে তোমাদের জন্য। তো দেখেন এরকম একটা সোশ্যাল মিডিয়া মানে এক্স হ্যান্ডেলে এগুলি ছড়িয়ে গেছে, sir may I see you please please sir, মানে কংগ্রেস এভাবে ব্যঙ্গ করতেছে আর কি মোদিকে দিয়ে আর কি, খুব ভালো। তো বন্ধুরা আমি ওই সাকিব খানের নিউজের মধ্যে ঢুকে গেছি এবং ডেইলি স্টার বাংলাতে আমি আছি, এবং জানুয়ারি 6 তারিখে এরকম একটা নিউজ করেছে যে সাকিবের প্রিন্স সিনেমার শুটিং শুরু, নায়িকা জ্যোতির্ময়ী ফারিন সাবিলা। তো দেখেন এখানে বলতেছে ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ নায়ক সাকিব খানের নতুন সিনেমা প্রিন্স নিয়ে নানা গুঞ্জন ডালপালা মেলেছিল, এমনকি ভিসা জটিলতায় শুটিং শুরু নিয়ে সংশয় ছিল, কারণ দেশের বাইরেও সিনেমাটির দৃশ্য ধারণ করা হবে। তো এখানে কি বলতেছে, তবে সংশয় কাটিয়ে আজ মঙ্গলবার থেকে ঢাকায় প্রিন্স সিনেমার শুটিং শুরু হয়েছে। ও ঢাকায় শুটিং শুরু হয়েছে আর কি, ভালো। প্রিন্সের নির্মাতা আবু হায়াত মাহমুদ the daily স্টারকে এ তথ্য নিশ্চিত করেছেন। তার দেওয়া তথ্য অনুযায়ী শাকিব খান আগামী সপ্তাহ থেকে শ্রীলঙ্কায় শুটিংয়ে অংশ নেবেন। ও মানে ভারত না, এটা শ্রীলঙ্কায় যাচ্ছে। আচ্ছা গুড গুড, তাও ঠিক আছে ভাই। মানে এখন যে ডামাডোলের অবস্থা, ওই পারতো না শুটিং করতে, মানে ওরা তো তুচ্ছ তাচ্ছিল্য করে ভাই। মানে এই ছোট ছোট সোশ্যাল মিডিয়ার যে ফটো কার্ড এগুলি যারা বানায় টানায়, এগুলি পেজ, ছোট ছোট পেজ, এরাও বলে যে আমরা নাকি ঘুমাইতে গেলেও তাদের গান বাজনা সিনেমা, ওদের এইসব নায়ক নায়িকাদের এই হাঁটা চলাফেরা গান না শুনলে নাকি আমাদের ঘুম হয় না। তো দেখেন এখানে বলতেছে যে তার দেওয়া তথ্য অনুযায়ী শাকিব খান আগামী সপ্তাহ থেকে শ্রীলঙ্কায় শুটিংয়ে অংশ নেবেন, অন্যরা আজ থেকে শুটিংয়ে অংশ নিয়েছেন। ঢাকায় 4 দিনের শুটিং হয়ে তারপর বাকি কাজ হবে শ্রীলঙ্কায়। ভাই শ্রীলঙ্কায় যাও, পাকিস্তানে যাও, দরকার নাই ভারতকে বাদ দিয়ে আমরা ওই প্রয়োজনে চাইনা ভাষাতে সিনেমা বানান। ওই চাইনার ওখানে ওই হাই কমিশনের সাথে দেখা করেন, ওখানে চাইনার যে বড় বড় ওই ফিল্ম প্রডিউসার আছে ওদেরকে নিয়ে জয়েন্ট ভেঞ্চারে বাংলা চাইনিজ মিলে একটা কিছু বানান আর কি। মানে অডিয়েন্স যেটা বড় সেখানে না যান, ওই ভারতে তো আপনার বাংলা পশ্চিমবঙ্গের ওরাই আমাদের এত হিংসা যে বাংলা সিনেমা ওখানেই চলে না, মানে আমাদের তো বাজার নাই ভারতে, তো ভারতে কেন যাব আমরা?
শোনা গিয়েছিল প্রিন্স 90 দশকে ঢাকার আন্ডারওয়ার্ল্ড গ্যাংস্টার কালা জাহাঙ্গীরের জীবনী নির্ভর। তবে নির্মাতা হায়াত আগেই স্পষ্ট করেছিলেন এটি নির্দিষ্ট কোনো ব্যক্তির জীবনী নির্ভর নয়। আমিও তো শুনছিলাম, মানে কালা জাহাঙ্গীর না কি কি জানি হয়েছিল এটা নিয়ে। তার ভাষ্য, এটা স্রেফ গুজব ছাড়া আর কিছু নয়। আসন্ন ঈদ উল ফিতরে প্রিন্স মুক্তির কথা। এই সিনেমাতে সাকিবের সঙ্গে থাকছেন কলকাতার জ্যোতির্ময়ী কুণ্ডু। ও আছে, তাহলে আছে ভাই, কিছু না কিছু থাকতেই হবে। ওই সাকিব খানের আবার একটা বাতিক আছে, ওই নায়িকা বাংলাদেশি নেয় না, এখানে আবার সাবিলা নূর, তাসনিয়া ফারিন এরাও আছে আর কি। তো এখানে বলছে এছাড়া আরও অভিনয় করছেন নাসিরুদ্দিন খান, রাশিদ মামুন অপু, ইন্তেখাব দিনার, ডাক্তার এজাজ, শরীফ সিরাজ সহ অনেকে। সিনেমাটি নির্মিত হচ্ছে ক্রিয়েটিভ ল্যান্ড ফিল্মসের ব্যানারে এবং প্রযোজনা করছেন শিরিন সুলতানা। তো এটা খুবই ভালো লাগছে এবং আমার মনে হয় যে বাংলাদেশে এগিয়ে যাক, ফিল্ম ইন্ডাস্ট্রি এগিয়ে যাক। বাংলাদেশে বন্ধুরা সব ধরনের মানুষই আছে। আপনি ইসলামী মূল্যবোধের একেবারে ইমাম, খতিব, তারপরে মজিন, এই গোত্রের যারা আছেন আর কি, এবং বিশেষ করে জামাতে ইসলামী বা অন্যান্য ইসলামী মানে রাজনৈতিক দল যারা আছে তাদের সমর্থক, তারা যেরকম আছে সেরকম মডারেট মুসলিম লোকজন আছে এবং অন্যান্য ধর্মেরও লোকজন আছে সংখ্যালঘু। তো তাদের তো আসলে কিছু কিছু মানুষ যারা নাটক সিনেমা এগুলি দেখে, গান দেখে, গান শোনে আর কি, তো তাদের তো এন্টারটেনমেন্টের দরকার আছে। মানে আমরা কি ওই ভারতমুখী সবসময় থাকবো? ভারতের মুভি, ভারতের গান এগুলি ছাড়া আমাদের চলবে না, এটা কি হয়? বাংলাদেশের নিজস্ব একটা সংস্কৃতি আছে এবং বাংলাদেশের নিজস্ব যে সংস্কৃতির যে বিভিন্ন উইং আছে সেখানে বাংলাদেশের মানুষজন বিচরণ করুক, এটাই হওয়া উচিত আর কি। বন্ধুরা, আজকে আমার ভান্ডারে যা যা ছিল সবই আপনাদের মাঝখানে তুলে ধরলাম এবং আপনাদের যদি বিশেষ কোনো আগ্রহের জায়গা থাকে যেটা আপনারা দেখতে চান বা যেটার অ্যানালাইসিস বা আমার ওপিনিয়ন জানতে চান, তো সেটা উল্লেখ করবেন বন্ধুরা। সেটা নিয়েও আমি ভিডিও বানানোর চেষ্টা করব। আমার মনে হয় যে আপনারা প্রচুর কমেন্ট করতেছেন এবং ভালো লাগতেছে, আপনাদের মাঝখানে আমি ইন্টারাকশন করি। এবং বন্ধুরা, আপনাদের প্রচুর ভালোবাসা চাই এবং আপনারা যেভাবে এই চ্যানেলের সাথে অ্যাটাচড হয়েছেন, আমি চাইব যে প্রত্যেকদিন আমি দুটা করে ভিডিও আপলোড করি সন্ধ্যায় এবং সকালে। তো প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন বন্ধুরা। বন্ধুরা, এখনকার মতো এইটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।